Hush, little baby, hush,
Hush, little baby, please stop.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সাথে অনেক ভালো আছি। আজকে আমাদের এখানে তৃতীয় রোজা, তো তৃতীয় রোজার জন্য ইফতার বানানো আমার শেষ। আজকের ইফতার একদম সিম্পল। তরমুজ নিছি, তারপরে খেজুর, ফিশ ফ্রাই করছি বাচ্চাদের জন্য, আর বেগুনি, আর সাথে ছিল চিকেন নাগেটস ফ্রাই। আর এখানে আমার দুই ছেলে আজকে মিল্ক টি নিয়ে নিছে, এই আর কি। আর এর পাশে হচ্ছে রুহআফজার শরবত আর নারকেলের পানি। একদম খুবই সাধারণ ইফতার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কি আমার দিয়েছো কিছু?